হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা যারা মরিচ চাষে লাভবান হতে চান কিংবা মরিচ চাষে খুব কম সময়ে ফলন পেতে চান, তাদের জন্য আজকে একটি ঘরোয়া সার তৈরি করে দেখাবো। আর যেটি তৈরি করে নিয়মিত গাছে দিলে 30 থেকে 40 দিনের মধ্যে কিন্তু মরিচ গাছে প্রচুর পরিমাণে মরিচ আসা শুরু হয়ে যাবে। এছাড়াও আপনারা অনেকে বলেন মরিচ গাছে এমন কিছু আছে কি যেটি প্রয়োগ করলে মরিচ গাছে প্রচুর মরিচ ধরবে, সেই সাথে মরিচ গাছে অনেক সময় পাতা কোকড়ানোর সমস্যা দেখা যায়। হ্যাঁ ভিউয়ার্স, এই সমস্যা এখন প্রচুর দেখা যাচ্ছে। বিশেষ করে মরিচ গাছের পাতাগুলো এরকম নৌকার মতো হয়ে যাচ্ছে কিংবা গাছটা এরকম কুকড়ে যাচ্ছে। তাহলে কি করবেন যাতে করে এই সমস্যাটি দূর হয়? এই জন্য এই ভিডিওতে এই গুরুত্বপূর্ণ পদ্ধতি ব্যবহার করে একটি দ্রবণ তৈরি করে ফেলুন। আর অবশ্যই ভিডিওতে দেখানো পদ্ধতিতে আপনি যদি প্রয়োগ করতে পারেন তাহলে মরিচ গাছে বেশ ভালো পরিমাণ মরিচ ধরবে, সেই সাথে মরিচ গাছে পাতা কোকড়ানো একেবারেই থাকবে না। হ্যাঁ ভিউয়ার্স, এটি অনেকে ব্যবহার করেছে এবং পরীক্ষাসম্মত উপায়ে আপনাদের বিষয়টি জানাবো, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন শুরু করা যাক। শুরুতে আসছে প্রথম পদ্ধতি। এক্ষেত্রে আপনারা একটি পাত্র নিয়ে নেবেন। আমরা এখানে একটি প্লেট নিয়েছি। এবার নিতে হবে তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ। দেখতে পাচ্ছেন তিনটি পেঁয়াজ নিয়ে নেবেন। এবার নিতে হবে 6 কোয়া রসুন। আপনারা রসুন থেকে 6টি কোয়া আলাদা করে ছাড়িয়ে ঠিক এভাবে নিয়ে নিতে পারেন। এবার আরেকটি উপাদান লাগবে, সেটি হলো লেবু। এই তিনটি উপাদানকে শুরুতে আপনারা সংগ্রহ করে নিয়ে তারপর এই সারটি তৈরি করার জন্য বসে পড়বেন। চলুন দেখি কিভাবে। শুরুতে একটি বোর্ড নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো কাটিং বোর্ড বা চপিং বোর্ড ব্যবহার করতে পারেন কিংবা আপনারা বটি দিয়েও কাটতে পারেন। তো আমরা এখানে পেঁয়াজগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ঠিক এভাবে চেষ্টা করুন যতটা সম্ভব ছোট করা যায়। তবে পেঁয়াজের খোসা সহকারে কেটে ফেলতে হবে। যেহেতু আমরা সার তৈরিতে ব্যবহার করব সেক্ষেত্রে অবশ্যই খোসা রাখবেন, কেননা পেঁয়াজের খোসা এবং পেঁয়াজ দুটি খুবই কার্যকরী গাছের বৃদ্ধি ও ফুল ফল আনতে। অনেকে এই বিষয়টি জানেন না, কিন্তু এটি বিজ্ঞানসম্মত উপায়ে, অর্থাৎ পেঁয়াজের মধ্যে বিভিন্ন এনজাইম থাকে যা গাছে ফুল ফল আনতে এর পাশাপাশি বৃদ্ধিতে সাহায্য করে। এবার নিতে হবে 6 কোয়া রসুন। দেখতে পাচ্ছেন আমরা আগেই নিয়ে নিয়েছিলাম। এবারে ছুরি দিয়ে সুন্দর করে ঠিক এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে, কেননা আপনারা যদি আমান দেন তাহলে কিন্তু দেখা যাবে যে এক্সট্র্যাক্ট অর্থাৎ রসুনের ভিতরে থাকা উপাদানগুলো দ্রবণের মধ্যে আসবে না। এজন্য যত সম্ভব এরকম কুচি কুচি করে কাটার চেষ্টা করুন। দেখতে পাচ্ছেন আমরা এখানে কেটে নিলাম। তো এই দুইটি উপাদান শুরুতে আপনারা নিয়ে নেবেন। নেওয়া হয়ে গেলে অবশ্যই লেবু নিতে হবে। কতটুকু নেবেন? লেবু চেষ্টা করবেন 2 ফালি নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন যতটুকু কাটলাম। এবার সার তৈরির জন্য শুরুতে একটি পাত্র নিয়ে নেবেন। আমরা এখানে 2 লিটারের একটি পাত্র ব্যবহার করেছি। এবার এতে কিছু পরিমাণ পানি নিয়ে নিতে হবে। আপনারা হাফ লিটার পরিমাণ পানি একটি পাত্রে নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমরা এখানে একটি পাত্রে ঢেলে নিলাম।
ঢালা হয়ে গেলে এর মধ্যে অবশ্যই এই উপাদানগুলো, অর্থাৎ এতক্ষণ যেগুলো কাটলেন, অর্থাৎ খোসাসহ 3টি পেঁয়াজ কুচি করা, 6টি রসুন কুচি করা, সেই সাথে এই লেবু, অর্থাৎ 2 টুকরা লেবু সুন্দর করে চিপে দিয়ে দিতে হবে। অবশ্যই আপনাকে এই স্টেপগুলো ফলো করতে হবে যদি আপনি ভালো ফলন পেতে চান বা ভালো কার্যকারিতা পেতে চান। এবার সুন্দর করে নাড়াচাড়া করে এর সাথে আরেকটি উপাদান অ্যাড করতে হবে। দেখতে পাচ্ছেন এটি হলো মসুরের ডাল ভেজানো পানি। আপনারা যে কোনো ডাল ভেজানো পানি ব্যবহার করতে পারেন। তো এক মুঠো ডাউল কিছু পরিমাণ পানির মধ্যে এক রাত ভিজিয়ে রাখুন। পরের দিন যে পানিটা থাকবে সেটাকে অবশ্যই সংগ্রহ করে রাখতে পারেন। আমরা এখানে 100 মিলি পরিমাণ ডাল ভেজানো পানি নিয়ে নিয়েছি। তো এই ডালটাকে আপনারা রান্না করে খেতে পারবেন। তো এই যে ডাল ভেজানো পানি, এটি কিন্তু এই দ্রবণের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই চাইলে এটা দিয়ে দিতে পারেন, এটি খুবই কার্যকরী। এবার সুন্দর করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর সাথে আরেকটি উপাদান অ্যাড করতে হবে যাতে করে পাতা কোঁকড়ানোর জন্য একই সাথে কাজ করে। এটি হলো কি? হলুদের গুঁড়া। এটি অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিভাইরাল গুণাবলী থাকায় খুবই কার্যকরী। আপনারা চেষ্টা করুন 2 চামচ পরিমাণ এই হলুদের গুঁড়া অ্যাড করার জন্য। এবং এই হলুদের গুঁড়ায় থাকা উপাদান পাতা কোঁকড়ানো দূর করতে বেশ কার্যকরী, কেননা এতে করে পোকামাকড় যেমন অ্যাফিড বা থ্রিপস এগুলো আক্রমণ করতে পারে না সহজে গাছে, ফলে পাতা কোঁকড়ানো হয় না। এর পাশাপাশি আপনারা দেবেন, দেখতে পাচ্ছেন এটি হলো ব্যবহার করা চা পাতা। এই দ্রবণের ক্ষেত্রে 3 চামচ পরিমাণ দিয়ে দিতে হবে এই চা পাতা। এটি কিন্তু ব্যবহার করা চা পাতা, অর্থাৎ চা পাতায় চা বানানোর পরে সেটি ভালোভাবে ধুয়ে সংরক্ষণ করে রাখুন রোদে দিয়ে। এবার এই দ্রবণটাকে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এটাকে 2 দিনের জন্য রেখে দিন এক জায়গায়। 2 দিন পর যদি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন একটু কালারটা টকটকে হবে এবং একটু গন্ধ হবে, কোনো সমস্যা নেই। তাহলে বুঝতে হবে যে দ্রবণটি তৈরি হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করে নেবেন শুরুতেই। নাড়াচাড়া করা হয়ে গেলে একটি ছাঁকনি ব্যবহার করে আরেকটি পরিষ্কার পাত্রে এই দ্রবণটাকে ছেঁকে নেবেন। আমি এমনি বলছি না, কেননা এটি আমি নিজেও ব্যবহার করেছি। এটি খুবই কার্যকরী, একই সাথে পাতা কোঁকড়ানো দূর করতে, এর পাশাপাশি গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করতে, যাতে করে দ্রুত আপনাদের গাছগুলোতে কিন্তু মরিচ আসবে। এই জন্য অবশ্যই এটাকে ছেঁকে নিতে হবে শুরুতেই, যেহেতু এটি স্প্রে করে প্রয়োগ করতে হবে। আর দেখতে পাচ্ছেন ছাঁকার পরে যে উপাদানগুলো থাকবে এগুলো কিন্তু আপনারা গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো জিনিসই ফেলে দেবেন না, এর কার্যকারিতা বেশ রয়েছে। এবার দেখতে পাচ্ছেন দ্রবণটি কিন্তু তৈরি হয়ে গেছে। তো এটাকে সরাসরি গাছে প্রয়োগ করবেন না, যদি পারেন এটাকে পুনরায় ছেঁকে নেবেন, অর্থাৎ দুইবার ছেঁকে নেবেন। এর সাথে অবশ্যই প্রয়োগের পূর্বে, অর্থাৎ গাছে প্রয়োগের পূর্বে যা করবেন, এর সাথে কিছু পরিমাণ পানি অ্যাড করে দেবেন, অর্থাৎ 500 মিলি দ্রবণের জন্য 1 গ্লাস পরিমাণ কিংবা 200 মিলি পরিমাণ পানি অ্যাড করে নেবেন। এবার সুন্দর করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে ফেলতে হবে। এটি গাছে সপ্তাহে দুইবার প্রয়োগ করতে হবে। আপনি এটি নিয়মিত প্রয়োগ করে দেখুন, আপনাদের গাছের চেহারাই পাল্টে যাবে। এটি প্রয়োগ করার ক্ষেত্রে অবশ্যই গাছে স্প্রে করে প্রয়োগ করবেন এবং শুরুতে পাতা কোঁকড়ানো অংশ কেটে ফেলে দিতে তারপর প্রয়োগ করতে হবে।
এবার গাছে যদি আপনাদের দেখাই, ঠিক এরকম গাছগুলো অর্থাৎ পাতা কুঁকড়ে এরকম নষ্ট হয়ে যাওয়া, এগুলো কিন্তু ভাইরাসজনিত, এগুলো তুলে ফেলবেন। এছাড়াও দেখতে পাবেন আপনাদের গাছগুলো সতেজ হচ্ছে, যেগুলো নর্মালি পাতা কোকড়ানো শুরু হয়েছিল, আর গাছে প্রচুর পরিমাণে ফলন আসবে। অনেকে বলেন ফুল ঝরে যায়, অনেকে বলেন ফুল প্রচুর আসছে কিন্তু গাছটা নষ্ট হয়ে যাচ্ছে। এজন্য আপনাদেরকে ফুল ঝরা রোধ করতে অবশ্যই এরকম হ্যান্ড পলিনেশন করে দিতে হবে, যা ভিডিওটির প্রথম অংশে অর্থাৎ পার্ট 1-এ দেখানো হয়েছে। এতে করে এরকম ফুল ঝরে যাওয়া একেবারে রোধ হবে, আর যাতে করে ফুলগুলো টিকে যাবে, ঠিক এরকম নষ্ট হবে না। আপনাদের যদি একটু রাফ আইডিয়া দেই, দেখতে পাচ্ছেন এই যে মরিচ গাছে এরকম মাঝখানে পরাগধানী পরাগরেণু রয়েছে এবং গর্ভমুণ্ডে ঠিক এরকম করে আলতো করে ঘষে দিন, এতে করে দেখতে পাবেন মরিচগুলো টিকে যাবে। আপনাদের বাস্তবসম্মত উদাহরণই দিচ্ছি, যাদের বাড়িতে অল্প কয়েকটি মরিচ গাছ রয়েছে তাদের জন্য। আর যাদের বাড়িতে অনেক মরিচ গাছ রয়েছে তারা ফুল সহকারে যে ডালটি রয়েছে এটি এরকম করে ঝাঁকিয়ে নিতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, এটি খুবই কার্যকরী, এতে করে পরাগায়ন ঠিকমতো হবে আর গাছের ফুলগুলো টিকে যাবে। এর পাশাপাশি নিয়মিত গাছে পানি দিতে হবে। মরিচ গাছের যদি দেখাই, এক ফার্মারের মরিচ গাছ, তো সে পানি নিয়মিত দেয়, ফলে তার গাছের পাতা কোকড়ানো একেবারেই হয় না। তাই আপনারা এই পদ্ধতি অনুসরণ করতে পারেন, আর এটি খুবই কার্যকরী। ভিডিওটির তৃতীয় অংশ শীঘ্রই আসছে।